প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার যে শেখরনগর ইউনিয়ন, সেই শেখরনগর ইউনিয়নের ঐতিহ্যবাহী যে মেলা শ্রী শ্রী মা কালী রক্ষা পূজা, আজকে সেই পূজাকে কেন্দ্র করে এখানে কিন্তু লাখ লক্ষ মানুষের ভিড়। শুধু বাংলাদেশ নয়, তথা এই বাংলাদেশের আনাজ কানাজ থেকে যে যতটা জেলা আছে ওই জেলার যে হিন্দু ধর্মাবলম্বী আছে তারা কিন্তু এখানে এই মেলাতেও উৎসব করার জন্য আসছে। পাশাপাশি এই মেলাকে কেন্দ্র করে এই মুন্সিগঞ্জ সহ আশেপাশের জেলাগুলোতে যেই মানুষের উৎসব, যেহেতু মুসলিম ধর্মাবলম্বীদের একদিন পরেই যে তাদের একটা ঈদ গেছে, সেই ঈদের পরের দিনে এই মেলা, এই মেলাকে উপলক্ষ করে এখানে লাখ লাখ মানুষের সমাগম। যদি আপনি আমার পিছনটাতে দেখেন, এই মুহূর্তে গেটের পাশন দিয়া অনেক মানুষ, আশেপাশে মানুষের অভাব নাই। আমরা যতটুকু জেনেছি যে এই মেলাকে কেন্দ্র করে বাংলাদেশ সহ ভারত, নেপাল, ভুটান, মালদ্বীপ এই সমস্ত অন্যান্য দেশ থেকেও কিন্তু এখানে মানুষ আসে। এই মানুষের সুরক্ষার জন্য, এই মানুষকে সুশৃঙ্খলভাবে এই মেলা যাতে উদযাপন করতে পারে সেই জন্য কিন্তু আমাদের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর যে মুন্সিগঞ্জের একটা দায়, সেই দায় কিন্তু তারা কোনো মতে এড়াতে পারেনি। তারা আইন শৃঙ্খলা বাহিনীর যথেষ্ট যথেষ্ট এই শৃঙ্খলার জন্য তারা প্রশাসনের লোকজন এখানে রাখা হয়েছে। আমরা দেখেছি সকাল থেকে এখন পর্যন্ত মেলাতে মানুষের সমাগম, আপনি সব ধরনের কোনো রকম বিশৃঙ্খলা ছাড়াই কিন্তু এই মেলা উদযাপন হচ্ছে। আমরা মেলা কেন্দ্রিক যে প্রশাসনের লোক আছে, আপনি আমাদের সাথে দেখতে পারবেন, তাদের সাথে আমরা কথা বলেছি। তারা কিন্তু যতটুকু পেরেছে তাদের সাধ্য অনুযায়ী এবং সিভিল বেশে তাদের পোশাকে তারা কিন্তু এখানে ডিউটিরত পালন করেছে। পাশাপাশি রায়বাহাদুর স্কুলের মাঠে এবং পুরানো যে পুলিশ ক্যাম্প ছিল ওইখানের মাঠে মেলা হচ্ছে। এই মেলাতে নাগরদোলা, বিভিন্ন ছেলে মেয়েদের খেলনা এখানে কিন্তু ভরপুরভাবে রাখা হয়েছে। মানুষের সমাগম আপনি যদি দেখেন ওপর নিচে সব জায়গায় মানুষের কোনো শেষ নেই। অতএব যে একদিন ঈদের পরে যে আমাদের মুসলিম ধর্মাবলম্বীদের একদিন ঈদের পরের দিন এই মেলাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষের সমাগম, এই সমাগম যাতে আগামীতেও তারা আরো সুন্দরভাবে উদযাপন করার প্রত্যয় নিয়েছেন। আমরা কমিটির সাথে কথা বলেছি, তারাও শৃঙ্খলভাবে এই মেলা উদযাপনের জন্য যথেষ্ট পরিমাণে তারা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেছে, তারা ওই যে আপ্যায়ন ওই আপ্যায়ন করেছে। শেখরনগর শ্রী শ্রী মা লক্ষ্মী পূজা কেন্দ্র থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা এই ভিডিওটা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।